মেয়ের আবদারে আমাকে মাঝে মাঝে এভাবে তাকে কেক বানিয়ে দিতে হয়। আমি অতটা ভালো কেক বানাতে পারি না, তারপরে চেষ্টা করি তাকে বানিয়ে খাওয়ানোর। আজকে আমি তিনটা ডিম দিয়ে কেক বানাবো। এই যে কারণ ডিমগুলো যদি একটু বড় থাকতো তাহলে দুটা ডিমেই এই হাফ পাউন্ডের কেক বানানো যেত, কিন্তু ডিমগুলো একদম ছোট, এই জন্য আর কি তিনটা ডিমই নিয়েছি। এই জন্য প্রথমে আমি ডিমের সাদা অংশগুলো নিয়ে নিচ্ছি আর কুসুমটা আমি পরে দেবো। সাদা অংশটা বিট করার মাঝে মাঝে আমি একটু চিনিও দিয়েছি। চিনিটা ভালোভাবে বিট হয়ে গেলে এতে আমি একটু কুসুমটা পরে দিয়ে ভালোভাবে বিট করে নেব। আর বিট করা হয়ে গেলে এতে একটু ভ্যানিলা এসেন্স, সয়াবিন তেল ভালোভাবে দিয়ে মিক্সিং করে নেব। আর এই পরে এতটা বিটার দিয়ে এতটা বিট না করলেও হবে। আর আগে থেকে যে শুকনো মশলাগুলো রেডি করে রাখছিলাম এটা এখন একটা প্যাচালার সাহায্যে আলতোভাবে দিয়ে ভালোভাবে একটু আলতোভাবে ঘুরে ঘুরে এটা একটা বেটার তৈরি করে নিতে হবে। আর আমার বেটারটা দেখলেই বুঝতে পারবেন। আর আমি না কখনোই এর আগে কেক বানাইনি। কেক যদিও বানাইছি, শিখেছি যেটুকু পারি, তাও আমার হাজবেন্ডের থেকে, কারণ সে একটু কেক বানাতে পারতো আর কি, আমাকে ওইভাবে শিখিয়ে দিত, আমি ওইভাবেই বানিয়ে বানিয়ে তাকে খাওয়াতাম। কিন্তু এখন তো ঘরে একটা বাচ্চা আছে, সে এখন মাঝে মাঝে দেখা যাচ্ছে কেকের ছবি দেখলে আম্মু কেক খাবো, এই জন্য তাকে আমি চেষ্টা করি বানিয়ে দেওয়ার। কিন্তু মাশাআল্লাহ খারাপ হয় না, যতটুকু হয় ভালোই হয়। এরপর দেখুন আমি চুলার আঁচটা কিভাবে রাখছি দেখিয়ে দিলাম। আপনারা মেন কথা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কি করেছি। দেখুন কেকটা না মাশাআল্লাহ অনেকটাই ফুলে গেছে। পরে আমি কেকটা নামিয়ে নিয়ে সুন্দর মতো স্লাইড করে কেটে নিচ্ছি। এটা আমি একটু চার ভাগ করব, যেহেতু কেকটা অনেক বড় হয়েছে, চার ভাগে কেটে নিব। আর কেকটা না খেতেও খুবই মজা ছিল। পরে স্লাইড করে কাটা নেওয়ার পরে আমি একটু ক্রিমও এখানে বিট করে নেব। আর ক্রিমটা আমি সাধারণত হুইপিট ট্রপিক্যাল ক্রিম নিয়েছি। আর দেখেন আমরা যদি বাজার থেকে একটা ক্রিম একটা কেক কিনে খাই, সেখানে আমাদের মিনিমাম ছয় সাতশো টাকা চোখ বুজে গুনতে হয়, কিন্তু একটা ক্রিমের দাম মাত্র চারশো সাড়ে তিনশো টাকা। যদি একটা ক্রিম কিনে আনা যায় মিনিমাম তিনটা কেক ডেকোরেশন করা যায়। ওই জন্য আর কি খরচ কমানোর জন্যেই তিনটা একটা ক্রিম নিয়ে আসলে দেখা যায় তিনটা কেক ডেকোরেশন করে অন্তত মেয়েটা খাওয়ানো যেতে পারে। পরে আর কি আমি কেকটা সুগার সিরাপ প্রত্যেকটা লেয়ারে দিয়ে কাম পুডিং করে নিচ্ছি। কাম পুডিং করার পরে আমি এটা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপর ফ্রিজ থেকে বের করে আমি একটু এটা পিঙ্ক কালার করব, এই জন্য একটু পিঙ্ক কালার ফুড কালার একটু নিয়ে সুন্দর করে একটা পিঙ্ক কালারের একটা বেটার তোল। পরে এটা আমি সুন্দর মতো দিয়ে একটু ডেকোরেশন করে নেবো। আমার হাতে অবশ্যই ডেকোরেশন করার কিছু ছিল না, যা ছিল আমি সেটা দিয়ে আর কি করে নিচ্ছি। পরে দেখি ডেকোরেশন করার জন্য কোনো ফুল বা কোনো কিছু ছিল না, পরে আমি আর কি কিশমিশ কেটে সেটা দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর Rikiar Ammu001 পাশেই থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।